আহ ইয়াল্লাহ হাবিবি, হ্যাঁ
Excuse me, you come from, মানে কোন দেশ দিয়ে আইছেন?
হাবিবি আনা দুবাই। কথা কস না।
দুবাই কোনে আইছেন বাংলাদেশে? তার কেমন লাগতে আছে?
মাশাল্লাহ মাশাল্লাহ, বাংলাদেশ বিউটিফুল, কিন্তু আরাম না।
হ্যাঁ, আড়াইবেন না কিসের দিনে?
ওরে বেড়া, বাংলাদেশে আইসি ঠান্ডার জন্য, এখানে দুবাই সেই তো গরম বেশি। একটা ড্রিঙ্কস খাওয়াবি আমাকে? একটা ড্রিঙ্কস।
ড্রিঙ্কস, চা খাইবেন?
কয় কি মাউয়ার পো, তোরা গরমে চা খাও, কোল্ড ড্রিঙ্কস চাইছি, কোল্ড ড্রিঙ্কস। মাউয়ার পর দেখ গরমের চোটে দেখ কুর্তা মুর্তা গামে ভিজে গেছে। ইয়াল্লাহ হাবিবি, এ কথা মারাইস না, ইন্দা টানাল থটমা ভাঙি দেবো।
হ্যাঁ, দুবাই তো গরম নাই।
আমি দুবাই যাবো, আর থাকবো না দেশে যে গরম। Today we talk about Eid al-Fitr.
এ বেটা, এ হুজুর আরবিতে খুতবা না পড়ায় কি ইংলিশে খুতবা পড়ায় কে?
আরে বাবা, এটা তো ভাইরাল হুজুর, ওই কথায় কথায় ইংলিশ ফুটায় গুলোই তো ওনারা নিয়ে আসে।
ঈদের নামাজ six takbir. Six takbir. Number first takbir is hands up.
তার কেউ বুঝুক আর না বুঝুক ইংলিশে খুতবা দিতে আছে। আচ্ছা হুজুর, মেলা বলতে আছি আমরা, আপনি কয়েন।
সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা আমার এই বয়ানটি আমার এই লাইভের মাধ্যমে দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আচ্ছা হুজুর, আমার একটা মশলা কয়েন দেখি, এই ঈদের দিন কি মহিলারা পর্দা সহকারে নাচতে পারবে?
পর্দা সহকারে মহিলারা অবশ্যই নাচতে পারবে, কিন্তু নোরা ফাতেহির মতো না, ক্যাটরিনা কাইফের মতো না।
ও হুজুর, আপনি নুরাবাতি চেনেন কেমনে?
ক্যাটরিনা কাইফ চেনেন কেমনে?
দোয়া খাই গেলাম নাকি?